আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে তালিমুল কোরআন কায়দার ২৩ নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে হরফে কমারি এবং হরফে শামসি এর শব্দ গঠন আপনাদেরকে প্র্যাকটিক্যালে সহি শুদ্ধ করে বুঝিয়ে আপনাদেরকে প্র্যাকটিক্যালে বলে দিব। আপনারা আমার সঙ্গে বলে শিখে নেবেন। তো প্রিয় দর্শক, আপনারা যদি তালিমুল কোরআন কায়দার ১ নং পর্ব থেকে ক্লাসগুলি না দেখে আসেন তাহলে পিছনের ক্লাসগুলি ধারাবাহিকভাবে দেখে নেবেন, তখন আপনাদের জন্য এই কায়দা শিখতে এবং পড়তে সহজ হবে। আপনারা যদি সহজেই কায়দা শিখে নিতে পারেন তখন কোরআনুল কারীম অতি সহজেই পড়তে পারবেন। তো চলুন শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, প্রথমেই আমরা জেনে নেই হরফে কমারি কাকে বলে। আরবি বর্ণমালায় ১৪টি কমারি হরফ রয়েছে। আলিফ লাম এর শব্দের শুরুতে এর যে কোনো একটি হরফ আসিলে আলিফ লাম এর লাম উচ্চারিত হয়। হরফগুলি হচ্ছে বা, জিম, হা, খ, আইন, গইন, ফা, কফ, কাফ, মিম, ওয়াও, হা, হামজাহ, ইয়া। প্রিয় দর্শক, আমি আবার আপনাদেরকে হরফে কমারি কাকে বলে বলে দিচ্ছি। আরবি বর্ণমালায় ১৪টি হরফ রয়েছে। আলিফ লাম পরে শব্দের শুরুতে এর যে কোনো একটি হরফ আসলে আলিফ লাম এর লাম উচ্চারিত হয়। হরফগুলি হচ্ছে বা, জিম, হা, খ, আইন, গইন, ফা, কফ, কাফ, মিম, ওয়াও, হা, হামজাহ, ইয়া। তো প্রিয় দর্শক, আমি এখন আপনাদেরকে বুঝিয়ে বলে দিচ্ছি। দেখুন, এখানে হরফি কমারির হরফ ওয়াও আছে। এই ওয়াও সরাসরি জজমওয়ালা লামকে ধরবে। এখানে দেখুন, জবরের বাম পাশে খালি আলিফ আছে। এই খালি আলিফ থাকা সত্ত্বেও এই ওয়াওকে টান ছাড়া পড়তে হবে, টান দেওয়া যাবে না। সরাসরি এই ওয়াও এই জজমওয়ালা লামকে ধরবে। আলিফ লাম এই দুইটি হরফের ভিতরে এই লামকে ব্যবহার করতে হবে, আলিফ হরফ বাদ পড়ে যাবে। তো আমরা দেখুন এইভাবে পড়ব, ওয়াও লাম জবর ওয়াল, কারণ এখানে হরফে কমারির হরফ ওয়াও আছে। ওয়াও লাম জবর ওয়াল, কফ জবর ক, ওয়াল ক, মিম জবর মা, ওয়াল কমা, র জের রি, ওয়াল কমারি, ওয়াল কমারি। ওয়াও লাম জবর ওয়াল, ইয়া জবর ইয়া, ওয়াল ইয়া, তা খারা জবর তা, ওয়াল ইয়া তা, মিম খারা জবর মা, ওয়াল ইয়াতামা, ওয়াল ইয়াতামা। ওয়াও লাম জবর ওয়াল, হামজাহ কফ জবর আক, কফ কলকলার হরফ উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। ওয়াল আক, র জবর র, ওয়াল আকর, বা ইয়া জের বি, নুন জবর না, ওয়াল আকরাবিনা, ওয়াল আকরাবিনা। মিম লাম জবর মাল, কফ আলিফ জবর ক, মাল ক, র জের রি, মাল কারি, আইন জবর আ, মাল কারিআ, তা পেশ তু, মাল কারিআতু, মাল কারিআতু। হা পেশ হু, মিম লাম পেশ মুল, হুমুল, মিম ফা পেশ মুফ, হুমুল মুফ, লাম জের লি, হুমুল মুফলি। হা ওয়াও পেশ হু, নুন জবর না, হুমুল মুফলিহুনা, হুমুল মুফলিহুনা। প্রিয় দর্শক, আমি হরফে কমারির শব্দগুলি আপনাদেরকে একটানে রিডিং বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে গুরুত্বপূর্ণ শব্দগুলি শিখে নিন। ওয়াল কমারি, ওয়াল ইয়াতামা, ওয়াল আকরাবিনা, মাল কারিআতু, হুমুল মুফলিহুনা। প্রিয় দর্শক, এখন আমরা হরফে শামসি এর হরফগুলি এবং তার শব্দ গঠন আপনাদেরকে প্র্যাকটিক্যালে সহি শুদ্ধ করে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বুঝে শিখে নিন। প্রিয় দর্শক, হরফে শামসি বলা হয় আরবি বর্ণমালায় 14টি শামসি হরফ রয়েছে। আলিফ লাম এর পরে শব্দের শুরুতে এর যে কোনো একটি হরফ আসলে আলিফ লাম এর লাম উচ্চারিত না হয়ে শামসি হরফটিতে তাসদিদ দিয়ে উচ্চারণ করতে হয়। যেসব হরফ জিহ্বার আগা থেকে উচ্চারিত হয়, যেগুলোই সাধারণত শামসি হরফ হয়। তো প্রিয় দর্শক, হরফগুলি দেখুন, আমি এখন আপনাদেরকে এই হরফগুলি বলে দিচ্ছি। তা, সা, দাল, জাল, র, জা, সিন, শিন, صاد, ضاد, ত, জ, লাম, নুন। প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে এই শব্দগুলি বুঝিয়ে বলে দিচ্ছি। দেখুন, এখানে শামসির হরফ শিন আছে, তাই এখানে এই জালটি সরাসরি তাসদিদওয়ালা শিনকে ধরবে। শামসি হরফের ভিতরে সব হরফেই তাসদিদ ব্যবহার হবে। তো এখানে দেখুন, জাল হরফের পরে আলিফ আছে এবং লাম আছে। এখানে আলিফ লাম বাদ পড়ে যাবে, সরাসরি এই জালটি শামসি হরফের শিনকে ধরবে, তাসদিদওয়ালা শিনকে ধরবে, মাঝখানে আলিফ লাম বাদ পড়ে যাবে। তো আমি এখন আপনাদেরকে বানান করে বলে দিচ্ছি। দেখুন, হামজাহ জের ই, জাল শিন জবর জাশ, এই জাল সরাসরি তাসদিদওয়ালা শামসি হরফ শিনকে ধরবে। জাল শিন জবর জাশ, ইজাশ, মাঝখানে আলিফ লাম বাদ পড়ে যাবে। ইজাশ, শিন মিম জবর শাম, সিন পেশ সু, ইজা শামসু, ইজা শামসু। কাফ আলিফ জবর কা, নুন নুন জবর নান। এখানে দেখুন শামসি হরফ নুন আছে, তাসদিদওয়ালা নুন, এই কারণে এই প্রথম নুনটি তাসদিদওয়ালা নুনকে গুন্নার সহিত পড়ব, মাঝখানে এই আলিফ আর লাম বাদ পড়ে যাবে। এই আলিফ লাম লেখায় আসবে, কিন্তু পড়ার সময় আমরা পড়তে পারবো না। আমরা যদি লেখার সময় এই আলিফ লাম না লিখি তাহলে অর্থের পরিবর্তন হয়ে যাবে, লেখাটি শুদ্ধভাবে হবে না। এই কারণে পড়ার সময় আলিফ লাম উচ্চারণ হবে না, কিন্তু লেখার সময় লিখতে হবে। কাফ আলিফ জবর কা, নুন নুন জবর নান, কা নান, নুন আলিফ জবর না, সিন পেশ সু, কানান নাসু, কানান নাসু। ইয়া জবর ইয়া, কফ ওয়াও পেশ কু, ইয়া কু, লাম র পেশ লুর, মাঝখানে আলিফ লাম বাদ পড়ে যাবে, সরাসরি এই পেশওয়ালা লামটি তাসদিদওয়ালা রকে ধরবে। এখানে র হরফ হরফে শামসির হরফ, লাম র পেশ লুর, ইয়াকুলুর, র জবর র, সিন ওয়াও পেশ সু, ইয়াকুলুর রাসু, লাম পেশ লু, ইয়াকুলুর রাসূলু।
ইয়াকুলুর রাসূলু। হামজা জবর আ, কফ ইয়া জের কি, আকি, মিম صاد পেশ মুস, আকিমুস, صاد জবর স, লাম খারা জবর লা, সলা, তা জবর তা, সলাতা, আকিমুস সালাতা, আকিমুস সালাতা। প্রিয় দর্শক, আমি এখন হরফে শামসির এই গুরুত্বপূর্ণ শব্দগুলি আপনাদেরকে একটানে রিডিং বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে মুশক করে শিখে নিন। ইযা শামসু কানান নাসু ইয়াকুলুর রাসূলু আকিমুস সালাতা। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে হরফে কমারি এবং হরফে শামসির এর গুরুত্বপূর্ণ শব্দগুলি বানান সহকারে আমি যেভাবে আপনাদেরকে বুঝিয়ে বলে দিয়েছি, এভাবে বুঝে বুঝে আমার সঙ্গে মস্ক করে শুদ্ধ উচ্চারণ করে শিখে নেবেন। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশা আল্লাহ আবার তালিমুল কোরআন কায়দার 24 নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ।